তো গাইস ফাইনালি আমরা কৃষ্ণনগরে চলে এসেছি। তো এখন কোথায় যাই দেখা যাক। তো আমরা অলরেডি খেতে বসে পড়েছি। কোথায় যাবো তাহলে? কোথায়? মায়াপুর।
মায়াপুর।
আচ্ছা ভুলে গেছি, আমি ভাবতেছি। তো চলো একদম খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফাইনালি এবার আমরা মায়াপুরের দিকে রওনা দিব। তো চলো গাড়িতে উঠে কথা বলছি। তো ফাইনালি আমরা অলরেডি পৌঁছে গেছি একদম পুরো ওর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে মায়াপুরের মন্দিরটার কাছে গিয়ে, কারণ ওইখানে গোপুরের সিনেমাটিক শটগুলো তোমাদেরকে দেখাবো। তো অলরেডি আমাদের সবাই আছে। কেমন কেমন ঘুরলো, মানে আসতে কত টাইম লাগলো টোটাল?
বেশি তো নয়, 40 মিনিট।
হ্যাঁ ওইখানে কৃষ্ণনগর থেকে 40 মিনিট লাগলো। তো চলো একদম মেন জায়গাতে যে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখার জন্য ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ওই বাচ্চা ফার্স্ট টাইম। তো চলো একদম এই বলো না এটা কি নদী? গঙ্গা?
জলঙ্গি, জলঙ্গি।
আরে না, সে দাদু বললো যে দুটো একসঙ্গে আছে, মিশে গেছে।
এটা হুগলি নদী, এটা জলঙ্গি নদী।
আচ্ছা
ছোট ছিল, ঠিক আছে।
ওই সাইডে যাবো, দিয়ে ওই সাইড হলো মায়াপুর। করে ভাই যেসব প্রোগ্রামগুলো হয় সেইগুলো ভাই সেরা সেরা হয়। কি দেখছো ভাই? হ্যাঁ হঠাৎ প্রোগ্রামগুলোই ভালো হয় নাকি?
এটা পেছন সাইড, এটা পেছন সাইড দাদা, সবই সামনে নাকি?
খাবার হবে কাকু।
তো চলো এটা দেখার জন্য ভাই এত দূর থেকে এলাম, তো এটা অনেকটা দূরেই আছে। আমরা 4 নম্বর গেটে নামছি, এবার রুমে যাবো, ফ্রেশ ফ্রেশ হয়ে একদম তারপরে কথা বলছি তোমাদের সাথে। গাইস ফাইনালি রুমে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রুম। এখানে নিচে শুতে হবে, কারণ আমরা ভাই গরিব শরীফ মানুষ, তাই কমা রুম নিয়েছি। কমা না ভাই, এখানে সবই ঠিক আছে। তো চলো একদম বিকালে ঘুরতে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। ছাদ থেকে ভিউটা দেখো, পুরো সেই লেভেলের লাগছে। আর পুরো ছাদে এটা কিসের ওই গাঁদা গাছ, সেরা ভিউ। ফার্স্টে আমরা ওই হোটেলটা গিয়েছিলাম, বাট ওতে একটু রেট একটু কম সম, ওই জন্য যাইনি।
এদিকটাতে দেখ না, এদিকটাতে ওই যে মন্দির।
কোন দিক? হ্যাঁ মেন তো হচ্ছে এই জিনিসটাই দেখার জন্য, বাট এটা অনেকটাই দূরে আছে, বুঝতে পারছো না তোমরা।
পিছিয়ে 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 পিছিয়ে। এটাও দেখা রে।
আর পেছনের দিকটা ভিউটা দেখো, সেরা লেভেলে। এইটা দেখার জন্য আমরা ব্যারাকপুর থেকে ছুটে আসছি। আর এটা হঠাৎ হঠাৎ প্ল্যান ভাই, কিছু কোনো প্ল্যান নেই, ডাইরেক্ট চল চল ঘুরে আসি একটু, এরকম করতে করতে চলে আসছি। আর এখানে ভাই হোটেলগুলো দেখো অনেক বড় বড় আছে, পুরো সেই লেভেলের ভিউটা। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কেমন। আমরা এখন বেরিয়েছি বিকালবেলা ঘুরতে, তো প্রথমে যাব গোশালা। ভাই আজও শুনছি যে সোজা গিয়ে ডান সাইডে আবার বাম সাইডে, সে শুনতেই আছে। আর এখানে মন্দিরটা আছে। আরে বন্ধুটা একটু লজ্জা পাচ্ছে, লজ্জা করতে হবে নি, এখানে সব অন্যজনকে দেখছে তো তার জন্য একটু বেশি লজ্জা। তো ওপরের দিকে আছে, বাট জানি না কেমন, ফার্স্ট টাইম। কি নাম ধরে ডাকবি যে সাড়া দিবে? ও ভাই কত বড় অফিস, সেইটা দেখ, সেই গরুটা কত বড়।
হ্যাঁ, মোটের ওপাশেও তো এরকম বড় বড় গরু।
আবে না ওইটা দেখ এক্সেসিভ।
এক্সেস এরকম হয়।
তারপর দাঁড়া সেইখানটা দাঁড়িয়ে স্কুটটা দেখলাম। এইখানে এইখানে গাইস সিংটা দেখো, গাইস তার সিংটা দেখো এই গরুটার, মানে কত ফার্স্ট টাইম দেখলাম ভাই এত বড়। এখানে আছে, ভেতরেও আছে, তো ভেতরেরটাও অনেক বড়। তো ফার্স্ট টাইম ভাই, তোমরা কে কে ফার্স্ট টাইম দেখছো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর এখানে কে কে আসছে ওটাও কমেন্ট করে জানাও। আরো দেখাচ্ছি, দেখতে দেখো গাইস, এত বড় আমি ফার্স্ট টাইম লাইফে।
এত বড়, এত বড়, সে কি আর বলবো, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, অনেক বড়। ও ভাই দেখছিস লেভেলটা দেখ, মানে ফিগার সমেত কন্ডিশনটা দেখ, সেরা সেরা গাইস। তোমরা কে কে আসছো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। ওই যে এইদিকে একটা, এই এটাও দেখো ভাই, ভাই মাথা খারাপ। তোমরা প্লিজ কে কে এসছো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর আবার এবার অনেকগুলো দেখাবো, আরো অনেক কিছু দেখাবো, তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অবভিয়াসলি ভিডিওটা পুরো আমার কি বলা যায়, যত ভিডিও ছাড়ছি তার মধ্যে এটা হচ্ছে নাম্বার 1 ভিডিও হতে চলেছে। তো চলো পুরো লাস্ট পর্যন্ত ওয়াচিং করো, তাহলে অবভিয়াসলি মজা পাবে। ফার্স্ট টাইম ভাই লাইফে মোর ভয় লাগছে ভাই, আমার দ্বারা অসম্ভব। তো এখন অলরেডি আমরা মায়াপুরের মন্দিরে, ইস্কন মন্দিরের নিচে আছি। নিচে বলতে একদম পাশে, একদম পাশে আছি। তো চলো দেখি ভেতরে ঢুকতে পারি কিনা। তো আমরা অলরেডি মায়াপুর ইস্কন মন্দিরের সামনেই আছি। আর রাত্রেবেলা তোমরা দেখতে পাচ্ছ না, তো চলো বাইরের দিকে যে কথা হচ্ছে, কারণ ভেতরে অনেকক্ষণ ছিলাম তো ওই কীর্তন টির্তন দেখলাম। তো চলো বাইরের দিকে যাই, একদম বাইরের দিকে যে কথা হচ্ছে। তো আরেকটা এখানে এই মন্দিরটার নাম তো জানি না, তো এই মন্দিরতে চলো উপরের দিকে যাই দেখি। উপরের দিকে এখানে যাওয়া হচ্ছে, এবার এখানে ফোন নিয়ে যেতে দেবে কিনা জানি না, মানে মন্দিরের পাশেই এখানে। তো নাইট ভিউটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করো। তো পেছনে দেখতে পাচ্ছ, পেছনে ওইটার দিকে যাচ্ছি আমরা, ওটার নাম এখনো জানি না, কিন্তু ওখানে যেয়ে দেখবো। গাইস দেখো কাজ, সারাক্ষণই কাজ চলতেছে। 24 থেকে স্টার্ট হওয়ার কথা আছে, জানি না কি হবে। তো চলো ওইখানে যে দেখা হচ্ছে তোমার সাথে। গাইস অলরেডি ভেতরে ঢুকতে দিচ্ছে না, কারণ ওইখানটায় ফোন বাইরে নিয়ে ঢুকতে দিচ্ছিল, তাই জন্য আর ভিডিও টিডিও করা হয়নি, বেকার হয়ে গেছে পুরো।
Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো গাইস, আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Care, love you, bye.
मारण की बात करे तेरे यार के, औकात बाहर रे छोरा रासा।